Hi friends, আমি সোমা, Soma's Cooking Channel আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের আটা ও কাঁচা আলু দিয়ে একদম নতুন স্টাইলের একটি নাস্তা বানিয়ে দেখাবো। নাস্তাটি খেতে যেমন দুর্দান্ত লাগবে, বানানো খুবই সহজ। আশা করি দেখে আপনারা বুঝতে পারছেন নাস্তাটি কতটা লোভনীয় তৈরি হবে। ভেতর থেকে পুড়ে ভরা আর বাইরে থেকে কাঁচা আলুর লেয়ার দিয়ে তৈরি, দারুণ মুচমুচে তৈরি হয়। একবার এই নাস্তাটি খেলে যে কোনো তেলে ভাজা খাওয়া আপনারা ভুলে যাবেন। চলুন তাহলে এখন এই রেসিপিটি দেখে নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আটার এই নাস্তাটি তৈরি করার জন্য প্রথমে আমি একটি বড় সাইজের নিয়েছি কাঁচা আলু। এখন আলুটা আমি ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। তারপর নিয়েছি একটি গ্রেটার, আর গ্রেটারের যে বড় ছিদ্রটা রয়েছে সেটা দিয়ে আলুটা এইভাবে আমি গ্রেট করে নিচ্ছি। দেখুন, আপনারা যে পরিমাণ নাস্তা তৈরি করবেন সেই অনুপাতে এখানে আলুটা ব্যবহার করতে হবে। তো আমি এখানে একটাই বড় আলু নিয়েছি আর সেটাকেও ভালো করে গ্রেট করে নিয়েছি। এখন এই আলুটা পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তার জন্য একটি বাটিতে আমি জল নিয়েছি আর সেই জলের মধ্যে আমি এখন আলুটা দিয়ে দিলাম। আর তিন থেকে চারবার জল পাল্টে আলুটাকে আমি খুব ভালো করে ধুয়ে নেব। আলুটাকে এখন আমি জল থেকে তুলে একটি প্লেটে রেখে দিচ্ছি। আর তারপর আলুটাকে আরও আমি দুবার ধুয়ে নিয়েছি। আর এখন দেখুন আলুর জলটা একদম পরিষ্কার বার হয়েছে। এরকম পরিষ্কার জল যতক্ষণ না বার হচ্ছে ততক্ষণ আলুটা ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর খুব ভালোভাবে জলটা চেপে বার করে আলুটা একটি প্লেটের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। জলটা কিন্তু অবশ্যই ভালো করে চেপে বার করে নিতে হবে। এরপরে আলুর মধ্যে আমি কিছু উপকরণ অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে, এক চামচ দিচ্ছি সাদা তিল, এক চামচ দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। এতে করে নাস্তার কালারটা খুব ভালো আসবে আর খুব বেশি ঝাল হবে না। আর দিয়ে দিলাম হাফ চামচ চাট মশলা, স্বাদ অনুযায়ী নুন। এরপর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। তারপর সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আপনারা চাইলে এখানে ভাজা জিরের গুঁড়ো অথবা গরম মশলাও অ্যাড করতে পারেন। সব কিছু একসঙ্গে ভালো করে মেখে নেওয়ার পর এই মিশ্রণটাকে আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তবে তার আগে আলুটাকে প্লেটের এক সাইডে এভাবে চেপে রাখতে হবে আর প্লেটটাকে এইভাবে একটু উঁচু করে রাখতে হবে, যাতে প্লেটের নিচের দিকে নুন মাখানো আলুর এক্সট্রা জলটা বেরিয়ে আসে। এইভাবে আলুটাকে পাঁচ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিচ্ছি। তারপর একটি ছোট্ট বাটির মধ্যে আমি নিয়ে নিলাম দুটো মিডিয়াম সাইজের সেদ্ধ করে রাখা আলু। আলুটাকে এখন হাত দিয়ে আমি ভালোভাবে এভাবে ম্যাশ করে নিচ্ছি। আমি এখানে নাস্তার পুরটা সেদ্ধ আলু দিয়ে তৈরি করছি। আপনারা চাইলে আপনাদের পছন্দের যে কোনো পুর নাস্তার মধ্যে দিতে পারেন। এখন এই সেদ্ধ আলুর মধ্যে আমি দিয়ে দিলাম ধনে পাতা কুচি, আর দিচ্ছি হাফ চামচ ভাজা জিরার গুঁড়ো, হাফ চামচ দিচ্ছি ভাজা ধনে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি চাট মশলা।
তারপর দিচ্ছি হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। লঙ্কা গুঁড়োর পরিবর্তে আপনারা এখানে কাঁচা লঙ্কা কুচিটাও ব্যবহার করতে পারেন, আর যে যেমন ঝাল খান সেই অনুপাতে এখানে ঝালটা ব্যবহার করবেন। এরপর সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি, তাহলে নাস্তার পুর আমার তৈরি হয়ে গেল। এরপর অন্য একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম দু কাপ আটা। আটা যেহেতু স্বাস্থ্যের জন্য হেলদি, তাই এখানে আমি আটা দিয়ে নাস্তাটি তৈরি করছি। আপনারা চাইলে ময়দা দিয়েও নাস্তাটি তৈরি করতে পারেন। এরপর দিয়ে দিলাম তিন চামচ সাদা তেল আর দিলাম হাফ চামচ নুন। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ধনে পাতা কুচি। সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তেলটা অবশ্যই ভালো করে মেশাতে হবে যাতে নাস্তাটি একদম খাস্তা মুচমুচে তৈরি হয়। এরপর অল্প অল্প জল দিয়ে একটি ডো মেখে নেব। নর্মালি রুটি, পরোটা, লুচি বানানোর সময় আমরা যেমন ডো তৈরি করি, সেরকম একটি সফট স্মুথ do মেখে নিলেই হবে। দেখুন ডোটা আমার প্রায় মাখা হয়ে এসেছে আর ডো এখন মেখে আমার একদম রেডি। ডোটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর অন্যদিকে যে আলুটা আমি আগের থেকে নুন আর মশলা মাখিয়ে রেখেছিলাম, দেখুন তার থেকে কতটা জল বার হয়েছে, আর সেই এক্সট্রা জলটা আমি ফেলে দিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বড় চামচে দু চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা ভালো করে মেখে নিতে হবে। আর এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন। সব কিছু এখন ভালো করে মিক্স করে নিচ্ছি। তবে খুব বেশি পরিমাণে ময়দা বা কর্নফ্লাওয়ার ব্যবহার করবেন না, নাহলে কিন্তু নাস্তাটা খেতে খুব একটা ভালো লাগবে না। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর দেখবেন আলুর মধ্যে একটা আঠালো ভাব তৈরি হয়েছে। এখন আলুটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর যে ডোটা মেখে নিয়েছিলাম সেখান থেকে আমি একটা বড় লেচি কেটে নিলাম। লেচিটা ভালো করে গোল করে নিলাম। এরপর কিচেন স্ল্যাবের ওপর লেচিটা নিয়ে তার উপরে ছড়িয়ে দিলাম শুকনো আটা। আটা ছড়িয়ে লেচিটা বড় রুটির সাইজ করে বেলে নেব। তবে রুটি যেমন পাতলা করে বেলি ঠিক অতটা পাতলা করে বেলা যাবে না, রুটিটা একটু পুরো রেখে বেলে নিতে হবে। ঠিক কতটা পুরো হবে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এরকমই একটু মোটা রেখে রুটিটা বেলে নিতে হবে। তারপর আমি নিয়েছি একটি গ্লাস, আর গ্লাসের মুখের সাহায্যে রুটিটা এইভাবে গোল গোল করে কেটে নিচ্ছি। আপনারা কুকি কাটার দিয়ে বা কৌটোর ঢাকনা দিয়েও এইভাবে রুটিটাকে কেটে নিতে পারেন। বড় রুটির থেকে ছোট ছোট কেটে এইভাবে লুচির সাইজের রুটিগুলো আমি প্রথমে রেডি করে নিচ্ছি। আর আটার যে বাড়তি অংশটা রয়েছে সেটাকে আবারও গোল করে একই রকমভাবেই বেলে নেব। আর এইভাবে দেখুন বেশ কয়েকটা রুটি আমি প্রথমে রেডি করে নিয়েছি। আর আগের থেকে সেদ্ধ আলুর যে পুরটা রেডি করে রেখেছিলাম সেই পুরটা এখন রুটির মাঝ বরাবর দিয়ে দিচ্ছি। এরপর পুরটাকে আঙুলের সাহায্যে চেপে চেপে রুটি চার সাইডে ছড়িয়ে একটু গোল করে সমান করে নিচ্ছি।
বাকি যে রুটিগুলো রয়েছে তার মধ্যে আমি আলুর পুর দেবো না, তার মধ্যে দিয়ে দিচ্ছি সস। আমি এখানে পিৎজার যে সসটা হয় রেডিমেড কিনতে পাওয়া যায় সেই সসটা এখানে দিচ্ছি। আপনারা চাইলে এখানে টমেটো সস অথবা চিলি সস যে কোনো পছন্দের সস দিতে পারেন। এতে করে নাস্তাটা খেতে দারুণ মজার তৈরি হয়। এখন সসগুলো আঙুলের সাহায্যে রুটির মধ্যে এইভাবে একটু ছড়িয়ে দিচ্ছি আর রুটির চার সাইডে এইভাবে একটু জল লাগিয়ে দিচ্ছি। এই নাস্তাটি কিন্তু ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন না, যখন বানাবেন তখনই ভেজে খেতে হবে। দেখুন সবকটা রুটির চার সাইডে আমি জল লাগিয়ে দিয়েছি। এরপর একটা রুটি নিয়ে আরেকটা রুটির ওপরে এইভাবে ঢাকনার মতো ঢেকে চার সাইডটা ভালোভাবে চেপে দিতে হবে। আর মাঝ বরাবর একটু চেপে দিলাম, এতে দেখবেন দুটো রুটি খুব সুন্দরভাবে একটার সঙ্গে অপরটা সেট হয়ে যায়। কোনোভাবেই তেলে ভাজার সময় খুলে যাওয়ার বা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে না। সবকটা নাস্তাই এইভাবেই আমি রেডি করে নিয়েছি। এরপর যে আলুটা আগের থেকে কর্নফ্লাওয়ার মাখিয়ে আমি রেখে দিয়েছিলাম সেই আলুটা এই নাস্তার ওপরে দিয়ে দেব। আমি দু চামচ করে আলুটা দিয়ে দিচ্ছি। আর আলুর এই মিশ্রণটা দেওয়ার পর দেখবেন রুটির ওপরে এটা খুব সুন্দরভাবেই কিন্তু সেট হয়ে বা চিটে যায়। কোনোভাবেই তেলে ভাজার সময় তেলের মধ্যে ভেঙে পড়বে না বা আলগা হয়ে যাবে না, সুন্দরভাবে নাস্তার ওপরে কিন্তু সেট হয়ে যায়। একবার বানালে আপনারা বুঝতে পারবেন। এইভাবেই সবকটা নাস্তার ওপরে আলুটা দিয়ে নাস্তাগুলো আমি প্রথমে রেডি করে নিচ্ছি, তারপর এগুলো ভেজে নেব। এতে করে নাস্তাগুলো দেখতে যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু দারুণ মজার হয়। আর নাস্তাগুলো ভাজার জন্য আগের থেকে তাওয়ার মধ্যে তেল আমি গরম হতে দিয়েছি। তেলটা অবশ্যই ভালো করে গরম করে নিতে হবে। দেখুন একটা নাস্তা তেলে দেওয়ার সময় সেটা আমার উল্টো দেওয়া হয়েছিল, এখন নাস্তাটা আমি ঘুরিয়ে নিলাম। আর দেখে আশা করি বুঝতে পারছেন আলুটা কোনোভাবেই নাস্তার থেকে সরে যাওয়ার বা ভেঙে পড়ার সম্ভাবনা নেই, আর তাওয়া বা কড়াইয়ের গায়ে নাস্তাটা লেগেও যাবে না। এখন একটি চাটুর সাহায্যে গরম তেলটা নাস্তার উপরে এইভাবে দিয়ে দিচ্ছি, যাতে নাস্তার ডিজাইনটা কোনোভাবেই না নষ্ট হয়ে যায় আর নাস্তাটাও দুদিক থেকে খুব সুন্দরভাবে ভাজা হয়। নাস্তার এক সাইডটা ভাজা হয়ে গেলে নাস্তাগুলো আমি উল্টে নিচ্ছি। উল্টে অপর সাইডটাও একরকমভাবে ভেজে নেব। আর নাস্তাটা উল্টে নেওয়ার পর এটা মিডিয়াম লো ফ্লেমে ভেজে নিতে হবে, তাতে আলুগুলো খুব সুন্দরভাবে ভাজা হয় আর খুবই মুচমুচে তৈরি হয়। উল্টে পাল্টে নাস্তার দু সাইডটাই আমি লালচে ও মুচমুচে করে ভেজে নিয়েছি। এখন নাস্তাগুলো আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আপনাদের রেসিপিটি কেমন লাগলো কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। নমস্কার বন্ধুরা, সকলেই ভালো থাকবেন।